এটা যে আমার কি থুয়ে কি হয়ে গেল কিছুই তো বুঝতেছি না আমি। এখন গাড়িটা স্টার্ট করাবো কেমনে? আচ্ছা এই তার দুইটা এক জায়গায় জোড়া দিয়ে দিই, তাও যদি হয় স্টার্ট।
কি ব্যাপার, ভাইটা এই জায়গায় কি করতেছে? ব্যাপারটা তো বুঝলাম না, যাই দেখি ভাইটার এখানে কি হয়েছে। এই ভাই, আপনার গাড়ির কি হয়েছে?
ভাই আমার তো একটা সমস্যা হয়ে গেছে, গাড়ির চাবি তো হারাই ফেলছি।
কি কোন ভাই, চাবি কিভাবে হারাইলেন ভাই?
ভাই যদি জানতামই তাহলে চাবিটা তো আর হারাইতো না। আচ্ছা ভাই যাই হোক, আমাকে একটু সাহায্য করবেন?
আচ্ছা বলেন, কি করতে পারি আপনার জন্য?
অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম গাড়িটা স্টার্ট ধরানোর জন্য, কিন্তু পারলাম না। আমাকে ধাক্কা দেয় গাড়িটা একটু স্টার্ট ধরাই দিবেন?
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছেন চলেন ধাক্কা দেই।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে বসি, আপনি ধাক্কা দেন। হ্যাঁ ভাই ধাক্কা দেন। এই তো ভাই আরেকটা জোরে দিলেই হয়ে যাবে। ভাই গাড়ি তো স্টার্ট নিতেছে না।
তাহলে এখন কি করবেন?
তাহলে যে এখন কি করি?
এত কষ্ট করার চাইতে আর একটু সাহায্য করি আমি।
কি সাহায্য ভাই করলে তো ভালোই হয়।
ভাই আমার কাছে একটা চাবি আছে, দেখেন তো এই চাবিটা দিয়ে গাড়িটা অন হয় কিনা।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে দেন তো দেখি। এটা তো এই গাড়ির চাবি মনে হতেছে, কিন্তু এর কাছে আসলো কিভাবে? দিয়ে দেখি তো হয় কিনা।
भारी मिस्टेक हो गया सर।
আমি দড়ায় খাইয়া গেলাম নাকি? আবি হাসে ভাগো।
এই বেটা গাড়ি চুরি করতে আইছিস, দাঁড়া। বেটা আইসে গাড়ি চুরি করতে, দিছি আজকে মায়ের। বাইসে থাকলে আর জীবনে কোনোদিন গাড়ি চুরি করার চিন্তা মাথায় আনবো না।
ও ভাই ভাই,
হ্যাঁ ভাই কি হয়েছে কন?
আপনার মানি ব্যাগ পড়ছে।
আমি তো মানি ব্যাগ নিয়ে আসি না, এটা আবার কার মানি ব্যাগ? যাই যারি হোক নিয়ে আসি আগে।
কি ভাই কি ভাবতেছেন, নেবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই আসতেছি, দাঁড়ান। ওকে যাই দেখা দিয়া তাও ভালো হইলো। যারি হোক আগে নিয়ে নেই, পরে দেখা যাবে না কি হয়। হালাই পুরাই বলত, নিজে কিন্তু নিতে পারতো। ভাই ধন্যবাদ দেখানোর জন্য।
হালার ভাবলাম কি আর হইলোটা কি।